হ্যালো লাভলিজ, শুরু করছি আরও একটা নতুন ভ্লগ দিয়ে। এই যে সামনে যাকে দেখতে পাচ্ছ, এই সদস্য হচ্ছে আমাদের পাড়ার সদস্য। এক মারোয়ারি পরিবার আছে, মিস্টার আগরওয়াল, তাদের বাড়ির ইংলিশ বুলডগ। তো বাবা সকালবেলা সানাকে নিয়ে হাঁটতে বেরিয়েছিল, তো সাথে এর সঙ্গেও দেখা হয়ে যায়। এর যে হ্যান্ডলার রয়েছে সে একে নিয়ে ওয়াকে বেরিয়েছিল। তো বাবার এগুলো খুব পছন্দের ব্রিড, অনেকটা পাগের মতো দেখতে, পুরোপুরি নয়, বাট বডির স্ট্রাকচার দেখে তো আমার হঠাৎ করে গুনুর কথা খুব মনে পড়ে গেছিলো। তোমরা তো জানোই আমাদের পাগ যে ছিল গুনগুন, সে কিভাবে দুম করে আমাদের ছেড়ে চলে গিয়েছিল। যাই হোক, এর চাল চলন ঘোরাফেরা অনেকটাই মানে গুনুকে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছিল। কি সুন্দর একা একা ওপরে উঠে যাচ্ছে দেখো, যেন মনে হচ্ছে কত চেনা। আমি লিস্টটা পিছন দিকে ধরে আছি। এই যে এখন এই ঘরে ঢুকে যাচ্ছিল, আমি আবার টেনে নিয়ে আসলাম। এখন আমরা ওপরে ওকে নিয়ে উঠছি, সানার সঙ্গে একটু আলাপ করব বলে। তো সানা তো বিশাল চিৎকার শুরু করে দিয়েছে। সানা তো একটু এগুলো করে, কাউকে হুট করে দেখলে একটু এক্সাইটেড হয়ে যায়। চলো এবার তোমাদেরকে রিয়াকশানটা দেখাই, সানার ওকে দেখে ফার্স্ট রিয়াকশানটা কেমন ছিল।
যদি আবার বেড খোলা পেতো দেখাতো মজা।
দিদি এসেছে তোমার। সানা ভয় পেয়ে গেছে, হয়ে গেছে সানা
একটু এসছে, একটা বিস্কুট টিস্কুট দেবো না?
ভয় পেয়ে গেছে এখন, ভয় এই চিৎকার করবি না, চিৎকার করবি না সানা।
ভয় পেয়ে গেছে? কে ভয় পেয়েছে? কে ভয় পেয়েছে? আরে বাবা, আটকে যাচ্ছে।
নিয়ে আসো,
নিয়ে আসবো?
বুঝতে পারছি না তো। হ্যাঁ একটু নিয়ে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এরকম করে না। বাবা, ওরকম এনো না।
ওকে কোলে নিয়ে নে, জল খাবি? এনো জল খাও, জল খাও, জল খাও, এনো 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 এনো।
জল টল সব উল্টে।
ওই মিষ্টি বাচ্চাটার নাম ছিল বেলি। একটু আগেই ও চলে গেছে। সকাল সকাল ওর সাথে আলাপ হয়ে দিনটা সত্যি খুব ভালো লাগছে। এখন আমি রেডি হয়েছি, একটু আমাদের এক ফ্যামিলি ডক্টর আছে, ওই আঙ্কেলের বাড়িতে যাব, পাড়াতেই, বাবার প্রেসক্রিপশান নিয়ে, মানে ফাদার ইন লাভের। তো একটু জাস্ট রুটিন চেক আপ, বাবা যাবে না, আমি জাস্ট দেখিয়ে মেডিসিন যদি কিছু চেঞ্জেস আসে সেটা করিয়ে আনবো। বেরিয়েই দেখো সানাবুড়ি কেমন ওপর থেকে দেখছে, অ্যাজ ইউজুয়াল সবসময় এরকম হয়। আজকে হালকা হালকা রোদ আছে। আর এই যে সবজি দিতে এসছে এই বাচ্চাটা, এর থেকে আমরা সবজি নিই। শাশুড়ি মায়ের কাছে শুনেছি লকডাউনের আগে এই বাচ্চারা দুই ভাই স্কুলে পড়তো, কিন্তু লকডাউনের পর থেকে সেই যে কাজ শুরু করলো বাবার সঙ্গে, তারপর থেকে এরকম ঘুরে ঘুরে সবজি বিক্রি করে। কার জীবন যে কিভাবে বদলে যায় কেউ আমরা বলতে পারি না।
যাই হোক, আজকে ব্রেকফাস্টেও দেখতেই পেলে সুজির উপমা হয়েছে। আর এখানে আমাদের সানাউরি বসে আছে বাদরামো করার জন্য। আমাকে দেখে এখন শান্ত হয়ে গেছে। মুখটা দেখলেই বোঝা যায় যে একটা শয়তান, সবসময় শয়তানি বুদ্ধি মাথায় ঘুরছে। কিউটি পাই আমার। আগের দিন সুজির উপমা খেতে ভালো বলেছিলাম বলে মা আজকেও তাই করেছে। সৌরভের আজকে অফিস আছে, তাই ও এটা খেয়েই বেরোবে, আর ওকে টিফিন প্যাক করে দেওয়া হবে। আমি তো ডাক্তারের কাছ থেকে ফিরিয়ে এসেছি, খুব একটা মেডিসিনের কিছু চেঞ্জ হয়নি, যা ছিল সেটাই দিয়েছে।
সৌরভ জাস্ট বেরিয়ে গেল অফিসে, আর আমি হেনা অ্যাপ্লাই করেছি চুলে। আর এই যে সানাবুড়ির কারুকার্য কি করে রেখেছে বিছানাটা, এই যে এই করে রেখেছে। আমি আজকে সোদপুরের বাড়িতে যাব। কালকে যাওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি, কিন্তু একটু প্ল্যানে স্লাইড চেঞ্জ হয়েছে, তো সে কারণে আজকে রাতেই চলে যাব, কারণ কাল সকালে আর্লি মর্নিং ট্রেন ধরবো। আমার মামা বাড়ি ফুলিয়াতে, মানে মামা বাড়ি বলতে এটা আমার মায়ের এক মাসির বাড়ি, মার মাসতো দাদার বাড়ি, তো আমার মামাই হয়। তো তাদের বাড়িতে শ্রীগুরু ঠাকুর, তোমরা অনেকে জানো, তাদের এই সময়টা একটা উৎসব হয় 4 দিন ব্যাপী, তো তাদের বাড়িতে হচ্ছে। তো খুবই আনন্দের, আমাদের প্রতি বছরই যেতে বলে, তো যাওয়া হয়ে ওঠেনি এতদিন, তো এবার ঠিক করেছি যাচ্ছি আমি, মা, বোন, তো ওই জন্য ওই টাইমে বেরিয়ে যাব। আর এই যে সানাবুড়ি এখন বাদরামো করছে।
ধর এখানে ফোনটা আমার একটা,
কিছু খুঁজছো পিসুমণি?
হ্যাঁ হ্যাঁ ডায়েরি, না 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 চার্জের জন্য না, চার্জে বসানো নয়, অন্য কারোর ফোন চার্জে বসানো, আমার ফোন নয় এটা।
তোমার ফোন চার্জে বসানো তো। হাই, ছাড় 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 ছাড়।
ছাড়ো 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 মা, আমি কাজে যাবো মানু।
এই যে, আর পিসুমণির ওড়না ধরে টানাটানি চলছে। ছাড়
ফোনটা মা না করে না মা, তোমাকে কত ভালোবাসি আমি, তোমাকে কত ভালোবাসি।
ছাড় সানা,
তো তো কত কামড়া, কত ভালোবাসি। কে কাকে দেখাচ্ছ?
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে
শুনতে মনা, টমেটো ঝোলো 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 ঝোলো, দুষ্টু সোনা দুষ্টু সোনা দুষ্টু সোনা, চাঁদের কণা চাঁদের কণা তো।
সানা, ওড়নাটা ছাড়। তো জেদি,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 না খাবো না বাবা, ডায়েরিটা খুঁজতে হবে।
দিলাম মাথার মধ্যে দিলাম।
শোন কোথায় রেখেছি জানি না তো।
ছাড়।
খাবার নিয়ে এসো, তাহলে ছেড়ে দেবে। নিয়ে মামা আমি
বেলা 12:30 বাজে। এই সময় প্রতিদিনই ফাদার ইন লাভ একটু কফি খায়, তো আমি বাবাকে কফিটা বানিয়ে দিয়ে এসেছি। আমার একটু হালকা হালকা খিদে পাচ্ছিলো, তাই আমিও একটু দুধ গরম করে খেয়ে নিলাম। আর এখানে মনিকা কাজ করছে, আর সানাকে ওই জন্য আটকে রেখেছি। সানা যদি ছাড়া থাকে যেটা করে, বারবার মনিকার আঁচল ধরে টানাটানি করে, আর ঝাঁটার যে আঁশগুলো থাকে ওগুলো ধরে টানতে থাকে, সেটা খুবই প্রবলেমের।
খেতে বসে গিয়েছি, স্নানটা খাওয়ার পরে করব, কারণ এখনো আমার 3 ঘন্টা হয়নি। তো আজকে একটা নতুন খাবার খাচ্ছি, মা বানিয়েছে আমার জন্য পটলের খোসা বাটা। এটা অনেকেই হয়তো তোমরা খেয়ে থাকতে পারবে, কারণ আমি ইউটিউবে অনেক রেসিপিস দেখেছি, কিন্তু আমি ভেজিটেরিয়ান হওয়ার সত্ত্বেও আগে কখনো এটা খাইনি, তাই আমি ফার্স্ট টাইম খাবো। সাথে পটল ভাজাও আছে, আমি তো বুঝতেও পারিনি, পটল ভাজা দেখে আমি গেস করলাম। মা আমাকে বললো আগে খেয়ে বলতে যে কি, তো খেতে খুব ভালোই হয়েছে, একবার আমার খাওয়া হয়েছে। আর এটা হচ্ছে কুমড়োর ভর্তা, ডাল, আলু পটলের সবজি। আর বাবার খাবার দেওয়া হয়েছে, বাবা এখন ফোনে কথা বলছে, এখন আসেনি। আর মা খেতে বসবে, কিন্তু মাকে আমি এই দায়িত্বটা ধরিয়ে দিয়েছি ক্যামেরা ধরার, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। মা তুমি এবার বসে যাও। 5:15 বাজে, আমি রেডি হয়ে গিয়েছি সোদপুর যাব বলে। আজকেও আমার সাধের ঘুম হলো না, মানে হেনা যেই তো লাগিয়েছি, যেদিন যেদিন হেনা লাগাই এরকমই হয়। সেই স্নান টান করতে করতেই 4টে বেজে গেছে। তারপর একবারেই রেডি হয়ে নিলাম। মাও নেই, মা গিয়েছে জুতো কিনতে বাটাতে। ওই তোমরা তো জানোই মা কাশ্মীর যাচ্ছে বেড়াতে, তো তার জন্য জুতো কিনতে গেছে। আমি এখন অপেক্ষা করছি দুধওয়ালার জন্য। সে এই টাইমেই আসে, 5:30 থেকে 6টার মধ্যে আসে। আমি বলেছি একটু ফোন করে বলতে একটু আর্লি আসে, কারণ এখন যে ট্রেনগুলো আছে সোদপুর যাওয়ার সব তো অফিস ফেরতা, প্রচণ্ড ভিড় হয়। তো আমি যদি একটা কোনো মানে লেডিস স্পেশাল ধরে নিতে পারি তাহলে খুব আরামে যেতে পারবো। যদিও 4টে স্টেশন স্টিল এখন, তাই জন্য আমি আর সানাবুড়ি বাড়িতে রয়েছি। পিসুমণি ছিল এতক্ষণ, এইমাত্র জাস্ট বেরিয়ে গেল। আমি বাবাকে চাটা করে উপরে দিতে গেলাম, দিয়ে এসে মানে দিতে গিয়ে দেখলাম বাবা এখনও ঘুমোচ্ছে, আমি ডাকিনি, চাটা রেখে এসেছি। আর এখন দুধটা নেব, তারপরে সানাবুড়িকে একটু আদর করব, করে দেন বেরোবো মাকে ফোন করে জানিয়ে। মায়ের কাছে চাবি আছে, মা ঢুকে যাবে। সানাবুড়িকে ছেড়ে যাব, এটা সবচেয়ে বেশি কষ্ট। সোনটা মানা বাচ্চা আমার। তো এই হচ্ছে, এখন ওয়েট করছি। আর এই যে একটা অদ্ভুত শব্দ তোমরা শুনতে পাচ্ছ, এটা হচ্ছে পাম্প চালিয়েছি জল ভরার জন্য, তো তার শব্দ। তোমরা একটু সানাবুড়িকে দেখে নাও যে সানাবুড়ি এখন কি করছে, কি করে মায়ের আদর খাচ্ছে, কি করে মায়ের আদর খাচ্ছে। একটু পাখি মা সানাবুড়িকে কত ভালোবাসে, কত ভালোবাসে মা সানাবুড়িকে। সানাবুড়ি কি মাকে ভালোবাসে? বাসে কি? আমার সন্টু পাখি, আমার মিষ্টি কুটি, আমার চাঁদের কণা, সবাই বলে দেনা দেনা, দিলে যে মোদের ঘর চলে না, সেই কথাটা কেউ বোঝে না, কেউ বোঝে না।
5:30টার সময় দুধ দিতে আসার কথা ফোন করে বলেছিলাম আগে আসতে, সে আসলো 6টার সময়, বললো দুধের গাড়ি আসতে নাকি লেট হয়েছে। অবভিয়াসলি 6টা 2-এ ট্রেন আমি পাবো না, তো দুধটা জাল দিয়ে নিচ্ছি, জাল দিয়ে বেরিয়ে পড়বো। দেখা যাক কি আছে কপালে, আর কিছু উপায় নেই আমার।
ফাইনালি বেরোলাম, মানে বেরোচ্ছি, এখনও গেটের বাইরে বেরোইনি, 6:15 বেজে গেছে। দেখা যাক এখন আমি কোন ট্রেন পাই। একটা ব্যারাকপুর আছে 6:36-এ, তো ওটা টার্গেট করছি। সানাকে ছেড়ে বেরোনোটা সবচেয়ে কষ্টের, খারাপ তো সবার জন্যই লাগে, বাট সানাকে ছেড়ে বেরোনোটা বেশি, অনেক বেশি কষ্টের। এই যে ওপর থেকে ডাকছি সানাবুড়ি, টাটা সানাবুড়ি। এই যে চিনিবুড়ো এখন এগুলো করছে। এই আমি ব্যাগটা এনেছি, এই ব্যাগটার মধ্যে ঢোকার চেষ্টা করছে। এতক্ষণ এই ব্যাগটার মধ্যে ঢুকেছিল, এখন এখানে ঢোকার চেষ্টা করছে। খুব খিদে পেয়েছে, একটু ফ্রেশ হয়ে নি, কিছু খেয়ে আবার কথা বলছি তোমাদের সাথে। না তোমাকে না, ফুলরিকে ডাকছি। ফুলরি চলে যাচ্ছিস কেন? ফুলরি এদিকে তাকা। এ ফুলরি, ফুলরি মা তাকাও, সবাই তোমাকে দেখতে চাইছে, তুমি কত বিউটিফুল। এ বিউটিফুল ফুলরি। এই ওরা দুজন এই ঘরটায় যেতে চাইছে কেন রে? ওরা দুজন এই ঘরটায় যেতে চাইছে কেন? টয়লেট যাবে নাকি এই ঘরে?
না না, এই ঘরে খাবার আছে ওই জন্য।
কি লোভু।
সোদপুরে এসে আমি আর বোন কয়েকটা কাজ নিয়ে বেরিয়ে গেছি। তার মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ সেটা হলো মায়ের নতুন ফোনের টেম্পার গ্লাস লাগানো, কারণ একটা ভালো ফোন ওটা ছাড়া ব্যবহার করাটা একটু রিস্কি, হাত থেকে পড়তেই পারে, তখন স্ক্রিনটা খারাপ হয়ে যাবে। তো সেজন্যই এই দোকানটাতে এসেছি। বাড়ি ফেরতা কিনে এনেছি পছন্দের আইসক্রিম। এই ট্রিটটা পুরোটাই সৌরভের তরফ থেকে, যদিও রাতের ডিনারটাও অর্ডার করতে বলেছিল আমাদের পছন্দের রেস্টুরেন্ট থেকে, কিন্তু মা বা বোন কেউই সৌরভকে ছাড়া ডিনার মানে খেতে চায়নি। তো বলেছে যে পরে একসাথে কোথাও গিয়ে খাবো। তখন সৌরভ বললো অ্যাটলিস্ট তোমরা আইসক্রিম তো খেতেই পারো। তো আইসক্রিম নিয়ে আসলাম। মা তো কুলফি পছন্দ করে, তাই ওটা আমার আর বোনের জন্য কর্নেট। আমি আর বোন দুজনেই চকলেট খুব পছন্দ করি, তাই কর্নেটো নিলে সবসময় চকলেটেরটাই নিই, অন্যটা নিই না। খেতে খুবই ভালো লাগছিল। আর মার জন্য এনেছি কোয়ালিটি ওয়ালসের কুলফি।
Thank you বাবি আইসক্রিমটার জন্য, খুব ভালো খাচ্ছি।
Thank you jam.
হ্যাঁ, তোমাকে সবাই thank you বলছে, মাও বলছে খুবই ভালো খাচ্ছি আমরা। আর তোমাদের সকলের জন্য হ্যাঁ, তোমাকে আমরা সবাই মিস করছি।
তোমাকে খুব মিস করছি।
আর আমার লাভলিজদের জন্য আমার এটাই বক্তব্য যে আজকে আমি যথেষ্ট টায়ার্ড আর এক্সস্টেড, তাই আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। এখন আইসক্রিমটা খেয়ে একটু ওয়াকে যাব ছাদে, তারপর তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আর্লি মর্নিং ট্রেন আছে। তো কালকে যদি আমি সময় পাই আমি ব্লগ অবশ্যই করব। আর আমি জানি না কালকের দিনটা কেমন কাটবে, তো তোমরা সাথে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। খুব ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।